এবার পাকিস্তানি সিনেমায় মিষ্টি জান্নাত। দীর্ঘ বিরতির পর আবারও শুটিংয়ে ফিরেছেন ঢাকাই সিনেমার পরিচিত মুখ মিষ্টি জান্নাত। সোশ্যাল মিডিয়ায় শোবিজ জগতের চেয়ে ব্যক্তিগত জীবন নিয়েই বেশি চর্চায় থাকেন এই অভিনেত্রী। তবে কাজ নিয়ে নতুন তথ্য দিলেন মিষ্টি। জানালেন, এবার পাকিস্তানি সিনেমার নায়ক হচ্ছেন তিনি। সম্প্রতি গণমাধ্যমের সাক্ষাৎকারে তিনি বলেন, আমার একটি পাকিস্তানি ছবির অফার এসেছে। বর্তমানে আমার হাতে আরও চারটা কাজ আছে। বারো তারিখে আপনাদের জন্য একটা সারপ্রাইজ থাকবে। এছাড়াও অভিনেত্রী আরও বলেন, আমি শুধু ঢালিউডই নয়, হলিউডেও কাজ করতে চাই। বর্তমানে বড় পর্দার পাশাপাশি ওটিটি প্ল্যাটফর্মে কাজ করছেন এই অভিনেত্রী। জানা যায়, সাইকো নামক এক ওয়েব সিরিজে সাইকো কিলার হিসেবে প্রধান চরিত্রে দেখা যাবে তাকে। এদিকে এই সিরিজটিতে হিরোকে জানতে চাওয়া হলে মিষ্টি জান্নাত বলেন, আমার এই ওয়েব সিরিজে কোনো হিরো নেই, এখানে আমিই হিরো, আবার আমিই হিরোইন। কারণ এই সিরিজে সাতজনের সাথে আমার সম্পর্ক থাকে, তাই সাতজনকে নিয়েই এই স্টোরি। মিষ্টি জান্নাত আরও জানান, দর্শকরা এবার নতুন রূপে দেখতে পাবে তাকে এবং এই ওয়েব সিরিজটি সবার ভালো লাগবে এমনটাই আশা প্রকাশ করেছেন তিনি। দুই হাজার চোদ্দ সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে ঢালিউডে আত্মপ্রকাশ করেন মিষ্টি জান্নাত। এরপর তুই আমার রানী, আমার প্রেম তুমি, চিনি বেবি নামক একের পর এক সিনেমায় কাজ করছেন তিনি।